Hey guys, welcome back to RK Digha Vlogs YouTube channel O Facebook page, প্রত্যেককে স্বাগত। আজ সোমবার, গতকাল রবিবার ছিল। এই গতকাল রবিবার উইকেন্ডের শেষ দিন ছিল। আপনারা প্রত্যেকে জানে দীঘার বুকে যে উইকেন্ড থাকে শুক্র শনি রবি, এই শুক্র শনি রবিবারকে ঘিরে কিন্তু দীঘায় প্রচুর পরিমাণে পর্যটক সমুদ্র সৈকত ঘিরে ব্যস্ত থাকেন। শুধু সমুদ্র সৈকত নয়, দীঘার আশেপাশে যে সকল সাইট সিন রয়েছে, দীঘা, মোহনা, তাজপুর, শঙ্করপুর, তালসারি, উদয়পুর, এইসব সাইট সিন জায়গা রয়েছে, ওখানে কিন্তু প্রত্যেকে ঘুরতে যাওয়ার জন্য প্রত্যেকে ব্যস্ত হয়ে পড়েন। তাই আপনারাও জানেন প্রত্যেকে যারা দীঘায় এসেছেন আগে এবং এখনও পর্যন্ত কন্টিনিউয়াসলি এসে থাকেন, দীঘার এই সুন্দর মুহূর্ত আপনাদের কাছে বারংবারই দীঘা আসার কথা ভাবিয়ে তোলে। তাই দেখতে পাচ্ছেন বর্তমান যে সমুদ্র সৈকত থেকে আপনাদের সরাসরি লাইভ দেখাচ্ছি। আপনারা তা প্রত্যেক দিনই দেখেন যারা লাইভে আসেন আমার লাইভে। তো আর কে দীঘা ব্লগসের আজ যে লাইভ আপনারা দেখতে পাচ্ছেন দুপুরবেলার, আজ সোমবারের দুপুর। এই সোমবারের দুপুরে যে পরিমাণে পর্যটক অন্যান্য দিনের বা ছুটির দিনগুলোতে থাকে, আজকে কিন্তু অল্প পরিমাণে পর্যটক রয়েছে এবং সেই সকল পর্যটক রয়েছেন যারা দীঘায় দুদিনের জন্য এসেছেন, ওনারা ইতিমধ্যে স্নানের জন্য ব্যস্ত হয়ে পড়েছেন। তাই প্রত্যেকে জানেন দীঘার সমুদ্র সৈকত থেকে এক অসাধারণ চিত্র প্রত্যেক দিন আপনাদের কাছে তুলে ধরে আর কে দীঘা ব্লগস। আজকে সেই একই রূপভাবে যে লাইভটা নিয়ে এসেছি, যে কথাটা বারংবার বলে থাকি আপনারা জানেন, দীঘার বিচে এখন গোয়ার মতো মজা নিন। গোয়া গেলে যেমনটা ঠিক একই রূপভাবে মজা নিতে পারেন। কেউ যদি গোয়া গিয়ে থাকেন তাহলে অবশ্যই ওনারা উপলব্ধি করবে যে দীঘার সমুদ্র সৈকতে এই ধরনের মজা অবশ্যই পাওয়া যায় কি চায় না। তো আপনারা বিচ দেখে অবশ্যই বুঝতে পারছেন, অবশ্যই গোয়ার মতো মজা নেওয়ার জন্য পর্যটক সমুদ্র সৈকত পছন্দ করেছে, যে সমুদ্র সৈকতে প্রত্যেকে স্নান করতে এসছেন। আপনারা তারই লাইভ আপডেট সরাসরি আর কে দীঘা ব্লগসের মাধ্যমে দেখতে পাচ্ছেন। আপনারা প্রত্যেকে যারা লাইভে রয়েছে প্রত্যেককে বলবো, যারা লাইভে এসছো আর যারা লাইভে এখনও পর্যন্ত আসেনি তাড়াতাড়ি জয়েন হয়ে যান লাইভটায়। আর এবং যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলে নতুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন। দীঘার সম্পর্কিত সব রকমের তথ্য আপনারা প্রত্যেক দিন পেতে চান তাহলে অবশ্যই প্রত্যেককে বলবো, প্রত্যেকে দীঘা থেকে সম্পূর্ণভাবে এক্সক্লুসিভ আপডেট প্রত্যেক দিন পেয়ে যান। আপনারা জানেন তা আর কে দীঘা ব্লগস আপনাদের কাছে প্রত্যেক দিন যে লাইভ নিয়ে আসে, আপনারা প্রত্যেক দিন তা বাড়িতে বসে দীঘার সেই লাইভ আপডেট প্রত্যেক দিন পেয়ে যান। তাই আপনাদের কাছে যেহেতু প্রত্যেক দিন যে আপডেটটা দিয়ে থাকি আপনারা বাড়িতে বসে সেই আপডেটটা প্রত্যেককে গ্রহণ করে থাকেন এবং অবশ্যই প্রত্যেকে মূল্যবান সময় দিয়ে দিঘার সমুদ্র সৈকতে এই দারুণ দৃশ্য, এই দারুণ সমুদ্র সৈকতের ঢেউয়ের সমুদ্র স্নান আপনারা বারংবার দিঘার সমুদ্র সৈকত মুগ্ধ করিয়ে তোলে আপনাদের প্রত্যেকে। প্রত্যেকে যারা জানেন, যারা দীঘা এসেছেন আগে এবং এখনও পর্যন্ত দীঘা আসেন, প্রত্যেকে জানেন দীঘার সমুদ্র সৈকত, ওল্ড দীঘার যে সমুদ্র সৈকত খুব দারুণ। দাদা কেমন আছেন? আপনার লাইভ আমি রোজই দেখি। হ্যাঁ, অসংখ্য ধন্যবাদ সন্তু কোলেকে, যে প্রত্যেক দিনই আমার লাইভে আসেন এবং অবশ্যই অসংখ্য ধন্যবাদ মূল্যবান সময়টা দিয়ে উনি প্রত্যেক দিন আমার লাইভে আসেন। এইভাবে প্রত্যেক দিন চলে আসেন এবং প্রত্যেককে বলবো যারা লাইভে রয়েছে লাইভটাকে যাতে আপনার বন্ধুবান্ধব বা আপনার যত সকল পরিচিতি সার্কেল আছে প্রত্যেকের মধ্যে লাইভটাকে বা চ্যানেলটাকে বা ভিডিওটাকে প্রত্যেকের মধ্যে শেয়ার করে দিন, যাতে ওনারাও বাড়িতে বসে দীঘার লাইভ আপডেট পেয়ে যায়। আর যারা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অনেকে আপডেট পায় না দীঘা থেকে সম্পূর্ণভাবে প্রত্যেক দিনের আপডেট। যদি আপনারা প্রত্যেক দিনের আপডেট দীঘা থেকে সম্পূর্ণভাবে এক্সক্লুসিভ আকারে পেতে চান তাহলে অবশ্যই RK Digha Vlogs চ্যানেলকে সাবস্ক্রাইব করে নেবেন। চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল নোটিফিকেশান সেটাকে অন করে রাখবেন, যাতে দীঘা থেকে প্রত্যেক দিনের আপডেট আপনাদেরকে যে প্রত্যেক দিন দিতে পারি। তো এই গোয়ার মজা দীঘার সমুদ্র সৈকত অবশ্যই এটা সম্ভব। আপনারা আগের লাইভগুলোতে দেখেছেন কতটা পরিমাণে জলোচ্ছ্বাস হয়ে থাকে এবং সেই ঢেউ, দীঘার সমুদ্র সৈকতের তাণ্ডব, উত্তাল ঢেউয়ের সেই চিত্র আপনারা বারংবার দেখেছেন এবং সেই ঢেউয়ে আপনাদের প্রত্যেককে মুগ্ধ করে তুলেছে। আবার কিছু কিছু সময় মুগ্ধ করা ঢেউও আপনাদের প্রত্যেকে বিপদের মুখোমুখি হয়ে ওঠার সাহায্য করে তোলে কিছু কিছু ঢেউ, যেটা আপনারা বারংবার দেখেছেন RK Digha Vlogs-এর লাইভগুলোতে দেখেছেন, ভিডিওর মাধ্যমে দেখেছেন। যারা এখনও পর্যন্ত আমার ভিডিও দেখেননি, ভিডিওতে গিয়ে আপনারা আমার চ্যানেলে গিয়ে ভিডিওতে দেখবেন, তাহলে অবশ্যই দেখতে পাবেন সেই তলিয়ে যাওয়ার দৃশ্য বা শর্টস। প্রত্যেক দিন শর্টস আমি আপনাদের কাছে দিয়ে থাকি দীঘার কিছু আনন্দকর ঢেউয়ের স্নানের চিত্র দেখানোর জন্য। আপনাদেরকে প্রত্যেক দিন লাইভ আকারে যে দৃশ্য তুলে ধরি আপনারা তা স্বাচ্ছন্দ্যে গ্রহণ করে থাকেন এবং অবশ্যই বাড়িতে বসে তা মুগ্ধ মনময়ভাবে আপনারা সেটাকে এনজয় করতে থাকেন।
তাই বলবো আপনারা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, নতুন রয়েছেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল নোটিফিকেশানটাকেও দাবিয়ে রাখবেন। যদি লাইভ দেখতে চান তাহলে অবশ্যই নোটিফিকেশানটা আপনার মোবাইলে, যখনই আমি লাইভ শুরু করব সর্বপ্রথম আপনার মোবাইলে, প্রত্যেকের মোবাইলে যারা বেল আইকন অল নোটিফিকেশানটা দাবিয়ে রাখবে ওনাদের প্রত্যেকের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে এবং তা স্বাচ্ছন্দ্যে আপনারা বাড়িতে বসেই গ্রহণ করতে পারবেন এবং দেখতে পারবেন। আর যারা এখনও পর্যন্ত লাইক করেননি, 10 জন রয়েছে, লাইক করার জন্য আপনারা জানেন কারু কাছে পয়সা লাগে না, তো শুধুমাত্র একটা পছন্দ, আপনাদের প্রত্যেকের সমুদ্র পছন্দ যেহেতু, তাই আপনাদের পছন্দের জিনিস আনন্দ করার জন্য প্রত্যেক দিনই নিয়ে চলেছে, আপনারা তা একটা করে লাইক করে দেবেন। 13 জন হয়েছেন ইতিমধ্যে, তো 13 জনকে বলবো একটা করে লাইক করে দিন। দীঘার সমুদ্র সম্পর্কিত আপনারা আপডেট যে পাচ্ছেন, হাকারো গেমার কমেন্ট করছেন, ভাই আপনি কোন জায়গায় লাইভ করেন? আমি ওল্ড দীঘা থেকে লাইভ করি। তো ওল্ড দীঘার যে ব্লু ভিউ ঘাট আপনারা প্রত্যেকে জানেন, ওল্ড দীঘাতে যেটা মেন ঘাট, এই মেন ঘাট থেকে আমি প্রত্যেক দিনই লাইভ আপনাদের নিয়ে চলে আসি আপনাদের আনন্দ দেওয়ার জন্য, দীঘা থেকে বা সমুদ্র থেকে প্রত্যেক দিনের আপডেট দেওয়ার জন্য আপনাদের কাছে নিয়ে চলে আসি। আপনারা তা বাড়িতে বসে স্বাচ্ছন্দ্যে দেখতে পারেন এবং মনের আনন্দতে মেতে ওঠেন। তাই আগে থেকে সব রকমের আপডেট আপনারা প্রত্যেক দিনই পেতে পারেন, প্রত্যেক দিনই জানেন, প্রত্যেক দিনের আপডেট আপনাদের কাছে নিয়ে চলে আসি। সন্তু কোলে, দাদা দীঘা গেলে আপনার সাথে দেখা হবে? হ্যাঁ অবশ্যই দেখা হবে না কেন, প্রত্যেকের সাথে দেখা হবে। দীঘা আসবেন অবশ্যই প্রত্যেকে, আপনাদেরকে প্রত্যেকের দীঘার সৌন্দর্য প্রত্যেক দিন যেমন করে বাড়িতে বসে উপভোগ করাই, আপনারাও চেষ্টা করবেন আমাদেরকে উৎসাহ দেওয়ার জন্য। তাই আমাদের উৎসাহ একমাত্রই আপনারা লাইক করলে, কমেন্ট করলে, আর অবশ্যই যারা নতুন রয়েছে প্রত্যেককে বলবো সাবস্ক্রাইব করার জন্য। শুধু সাবস্ক্রাইব করলে হবে না, সাবস্ক্রাইবের সাথে সাথে পাশে থাকা বেল আইকন অল নোটিফিকেশান রয়েছে সেটাকে অন করে রাখবেন। তাহলে দীঘা থেকে যখনই আপনাদের লাইভ করব আপনারা অবশ্যই তা বাড়িতে বসে মনের আনন্দে মেতে ওঠেন দীঘার সমুদ্র সৈকতের সমুদ্র স্নানের দৃশ্যতে। এবং যে সকল ভিউয়ার, যে সকল পর্যটক দীঘা বেড়াতে এসেছেন প্রত্যেকে জানেন যে দীঘার সমুদ্র সৈকতে যে বা সমুদ্র স্নানের মজা প্রত্যেকে নেওয়ার জন্য দীঘা ছুটে আসেন। অল্প ছুটি পেলেই কম সময়ের মধ্যে সবথেকে যদি ঘোরার কোথাও জায়গা হয়ে থাকে সেটা হচ্ছে দীঘা। অল্প খরচে এবং অল্প সময়ের ব্যবধানে দীঘায় পৌঁছে যাবেন। দীঘা আসার জন্য বিভিন্ন রকমের বর্তমানে উপায় রয়েছে, যানবাহনের যে সকল ব্যবস্থা রয়েছে আপনারা প্রত্যেকে জানেন। আপনারা 24 ঘন্টা বাস জার্নি অবশ্যই প্রত্যেকে পেয়ে যাবেন। আর ট্রেন জার্নি তো রয়েছে। বর্তমান কিছুদিন ধরে ট্রেনের কিছু সমস্যা লাইনের কাজের জন্য।
অনেকটা পরিমাণে ট্রেন দেরি হচ্ছে, তাই অনেক টুরিস্ট যে সকল দীঘা বেড়াতে আসেন ওনারা কিন্তু অনেকটা নাজেহাল অবস্থার মধ্যে প্রত্যেকে থাকতে হয়। তাই সমুদ্র সৈকতের এই দৃশ্য দেখার জন্য যে সকল পর্যটক দীঘা ছুটে আসেন, কলকাতা তথা কলকাতার বাইরে থেকেও প্রত্যেকে ছুটে আসেন, বিভিন্ন স্টেট থেকে ছুটে আসেন দীঘার সমুদ্র সৈকতের এই দারুণ মজা নেওয়ার জন্য। দীঘায় এমন একটা জায়গা যেখানে দীঘা ঘুরতে ঘোরার মতো এত এত সুন্দর জায়গা যে যেখানে আপনি থেকে সমুদ্রও পাবেন এবং এখান থেকে মার্ভেলাস ভিউও পাবেন এবং সবথেকে বড় কথা কাছে সমুদ্র, কাছে হোটেল যেখানে নেবেন ওখানেই সমুদ্র পাবেন। তো সেখানে প্রত্যেক পর্যটক প্রত্যেক বছরই একবার দুবার করে ঘুরে যান দীঘার সমুদ্র সৈকতে। এত সুন্দর ভিউ পয়েন্ট দীঘার সমুদ্র সৈকতের আর অন্য কোথাও আপনারা প্রত্যেক দিন দেখতে পান না। তাই প্রত্যেক দিন যাতে আপনারা দেখতে পান তার জন্য RK Digha Vlogs-এর ইউটিউব চ্যানেলের সাথে জুড়ে যাবেন। দীঘা থেকে প্রত্যেক দিন আপনাদের এক্সক্লুসিভ লাইভ আকারে আপনাদের কাছে প্রত্যেক দিন দিতে থাকবো। আপনারা তা বাড়িতে বসে মনের আনন্দে দীঘার সমুদ্র সৈকতকে উপভোগ করতে পারেন। বর্তমান দীঘার সমুদ্র সৈকতের গোয়ার মজা নেওয়ার মতো কিছু জায়গা তৈরি হয়ে গেছে, সেটা আপনারা প্রত্যেকে দেখেছেন এবং আগের লাইভগুলোতে আপনারা প্রত্যেকবারই দেখেছেন। দীঘার যে ব্যারিস্টার কলোনি বিচ রয়েছে, সুন্দর বিচ, হোয়াইট বিচ রয়েছে, বিশাল চওড়া বিচ, যেখানে পুরোটাই বালি রয়েছে, বালি বেষ্টিত সেই বিচ আপনারা প্রত্যেক দিনই দেখে থাকেন। প্রত্যেক দিন ওখানে প্রচুর পরিমাণে পর্যটকের সমাগম হয়ে থাকে। নিউ দীঘা থেকে প্রত্যেক মানুষ ছুটে আসেন দীঘার সমুদ্র সৈকতের সেই দৃশ্য, সেই নাইট ভিউ দেখার জন্য প্রত্যেক পর্যটক ছুটে আসেন। আপনারা যাতে আগামী দিনের প্রত্যেক দিনের আপডেট আপনাদের কাছে তুলে দিতে পারি তার জন্য বলবো, যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকন অল নোটিফিকেশান রয়েছে সেটাকে অন করে রাখবেন। দীঘা থেকে আগামী দিনে সব রকমের তথ্য, সব রকমের আপডেট আপনাদের প্রত্যেক দিন দিতে থাকবো। আপনারা প্রত্যেক দিনই দেখতে পান কিছু না কিছু তলিয়ে যাওয়ার দৃশ্য। প্রত্যেক দিন দীঘার সেই অদ্ভুত দৃশ্য আপনাদের কাছে RK Digha Vlogs তুলে ধরে। তাই বলবো প্রত্যেকে যারা লাইভ দেখছো প্রত্যেকে একটা করে লাইক করে দেবেন, কারণ বারংবারই বলেছি আপনাদের মনমুগ্ধ করার মতো জায়গা থেকে প্রত্যেক দিনই লাইভ নিয়ে আসে, আপনারা তা বাড়িতে বসে উপভোগ করতে পারেন দীঘার এই সমুদ্র সৈকতে দারুণ দৃশ্য।
আর অবশ্যই আপনারাও চেষ্টা করবেন আমাদেরকে উৎসাহ করার জন্য। আমাদের উৎসাহ আপনাদের লাইক, শেয়ার, কমেন্ট। তাই বলবো একটা করে লাইক করে দেবেন। যারা লাইভে রয়েছে প্রত্যেককে বলবো, দিঘার সমুদ্র সৈকতের এই দৃশ্য আপনাদের মুগ্ধ করেছে অবশ্যই প্রত্যেকের কাছে, যাতে আগামী দিনের প্রত্যেকে আরও ভীষণভাবে মুগ্ধ করতে পারে, তার জন্য আমার সাথে, আমার লাইভের সাথে জুড়ে যাবেন। আমার চ্যানেলটাকে অবশ্যই প্রত্যেককে বলবো, RK Digha Vlogs চ্যানেলের সাথে অবশ্যই প্রত্যেকে জুড়ে যাবেন। প্রত্যেকে বলবো লাইভের সাথে জুড়ে থাকুন, সঙ্গে থাকুন, শেষ পর্যন্ত থাকবেন। যতক্ষণ লাইভ চলবে আপনারা অবশ্যই প্রত্যেকে মন মুগ্ধ করার মতো সমুদ্র সৈকতে সেই দৃশ্য দেখতে পাবেন। আর দেখতে থাকুন, সঙ্গে থাকুন RK Digha Vlogs, অবশ্যই প্রত্যেকের সাথে থাকবেন। যারা এখনো পর্যন্ত লাইক করেনি লাইক করে দিন। যারা টপে বসে দেখছেন লাইভটা, অবশ্যই প্রত্যেককে বলবো লাইভটাকে শেয়ার করে দিন। আপনারা অবশ্যই আপনাদের কমেন্ট শেয়ার করবেন, প্রত্যেকে কমেন্ট করে জানাবেন কেমন লাগছে দিঘার সমুদ্র সৈকত। মাত্র দুজনই কমেন্ট করেছে, আর এতজনের মধ্যে দুজন কমেন্ট করেছে, খুবই বিস্ময়কর ব্যাপার। আপনারা প্রত্যেকে লাইভের সাথে জুড়ে রয়েছেন, একটু কমেন্ট করে জানান, তাহলে আমাদেরও তো উৎসাহ করবে আপনাদেরকে নতুন নতুন করে প্রত্যেক দিনের লাইভ, প্রত্যেকদিন সমুদ্র সম্পর্কিত সব রকমের তথ্য আপনাদের দিয়েছি। একই জিনিস আপনাদের কাছে মনে হচ্ছে, কিন্তু প্রত্যেক দিনের লাইভ তো প্রত্যেক দিন আপনাদেরকে দিয়ে আসছি। দাদা এটা দীঘার কোথায়? এটা তো দাদা এটা দীঘার ওল্ড দীঘাতে। আপনারা দেখতে পাচ্ছেন ওল্ড দীঘার বর্তমানে ভিউ পয়েন্ট খুব দারুণ হয়েছে। তো এই ভিউ পয়েন্টটা আপনারা সচরাচর খুবই কম দেখতে পান। প্রত্যেকে যারা লাইভে রয়েছে অবশ্যই প্রত্যেকে জানি, যারা দীঘা বেড়াতে আসেন দেখেছেন দীঘার দৃশ্য। বিভিন্ন রকমের সময়ে বিভিন্ন পর্যটক বিভিন্ন সময় এসে আসেন, সে কারণে সেই ধরনের দৃশ্য প্রত্যেক দিন দেখতে পায় না। এই ধরনের দৃশ্য, এই দারুণ দৃশ্য, এই দারুণ মজার জায়গায় পর্যটককে মনমুগ্ধ করে তোলে দীঘা সমুদ্র। তাই প্রত্যেকে যাতে দীঘার সমুদ্র সম্পর্কিত সব রকমের তথ্য আপনারা দীঘার সম্পর্কে আরও যদি পেতে চান, তাহলে দীঘায় অবশ্যই প্রত্যেকে আসার দরকার নেই, বাড়িতে বসে আপনার দীঘার মনমুগ্ধ করার মতো ভিডিও বা লাইভ প্রত্যেক দিন পেয়ে যাবেন। তার জন্য RK Digha Vlogs যে ইউটিউব চ্যানেল রয়েছে, প্রত্যেকে RK Digha Vlogs চ্যানেলকে সাবস্ক্রাইব করে নেবেন। শুধু সাবস্ক্রাইব করলে হবে না, শেখ সেন এবারে বুঝলাম, এটা তো দেখছি যাইনি দাদা। আচ্ছা, এটা দীঘায় এসেছেন, কিন্তু আপনি কোন দীঘাতে ছিলেন? ওল্ড দীঘাতে ছিলেন না নিউ দীঘাতে ছিলেন? এটা দেখতে পাচ্ছেন ওল্ড দীঘা নিশ্চয়ই। দীঘার এই দৃশ্য আপনারা প্রত্যেক দিনই দেখতে পান, যারা আমার লাইভে আসেন প্রত্যেকেই কিন্তু দেখতে পান দীঘার এই দৃশ্যটা। এই মন মুগ্ধ করার মতো জায়গা, যে বিচটা থেকে আপনাদেরকে প্রত্যেক দিন দেখাচ্ছে, এই বিচটাতে কিন্তু সচরাচর খুবই কম পর্যটক এখানে নেমে স্নান করে থাকেন। আপনারা তা বারংবারই দেখেছেন, যারা আমার লাইভে বারংবারই এসেছেন, প্রত্যেক দিনই এসেছেন, প্রত্যেকেই কিন্তু দেখেছে। তাই বলবো, যারা আমার চ্যানেলে নতুন রয়েছে, এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, এক্ষুনি গিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকন অল নোটিফিকেশান রয়েছে সেটাকে অন করে রাখবেন। দীঘা থেকে প্রত্যেক দিনের আপডেট প্রত্যেক দিন আপনাদের কাছে প্রত্যেক দিন এক্সক্লুসিভ আকারে পৌঁছে দেবো। আর অবশ্যই প্রত্যেককে বলবো, আপনাদের যদি ভালো লেগে থাকে দীঘার সমুদ্র সৈকত, এই ঢেউ, এই মন মুগ্ধ করার মতো সমুদ্র স্নান, তাহলে অবশ্যই একটা করে লাইক করে দেবেন। 12 জন রয়েছে, 12 জন করে একটা করে লাইক করলে 12টা লাইক হয়, কিন্তু এখনো পর্যন্ত দেখছি 5টা কিন্তু লাইক হয়েছে, 13 জন হয়েছেন। তো অবশ্যই একে একে কিন্তু জয়েন হয়ে যান যারা এখনো পর্যন্ত জয়েন হননি। আরও এক্সক্লুসিভ আকারে নতুন নতুন আপডেট আপনারা প্রত্যেক দিন পেতে পারেন। আপনারা জানেন আসছে অমাবস্যা, এই অমাবস্যার কটালে ভীষণ পরিমাণে জলোচ্ছ্বাস দেখতে পাবেন। সেই জলোচ্ছ্বাস দেখার জন্য আপনারা প্রত্যেকে RK Digha Vlogs চ্যানেলকে সাবস্ক্রাইব করে নেবেন। সাবস্ক্রাইবের সাথে সাথে পাশে থাকা বেল আইকন অল নোটিফিকেশানটা দাবিয়ে রাখবেন, তাহলে দীঘা থেকে প্রত্যেক দিন যে আপডেট দিই, অমাবস্যার আপডেট ভয়ঙ্কর হতে চলেছে। শ্রীকান্ত পাঞ্জা, জয় জগন্নাথ, অপরূপ সুন্দর দাদা, আমরা আসছি পুজোতে। অসংখ্য ধন্যবাদ শ্রীকান্ত দাকে এইভাবে কমেন্ট করার জন্য। এবং অবশ্যই প্রত্যেকে পুজোয় আগাম শুভেচ্ছা রইল, প্রত্যেকে পুজোতে আসবেন, দীঘার এই মন মুগ্ধ করার মতো সমুদ্র সৈকতকে উপভোগ করবেন। আর আপনারা এই অমাবস্যার কটালে দেখতে পাবেন সেই ভয়ঙ্কর জলোচ্ছ্বাস আবারও, সেই গাড়োয়াল টপকানো ঢেউ আপনারা আবারও দেখতে পাবেন। আমার শর্টসের চ্যানেলে গিয়ে আমার শর্টসে দেখতে পাবেন সেই ভয়ঙ্কর দৃশ্যের যে জলোচ্ছ্বাস আপনাদের বারংবার দেখিয়েছি এবং এখনও পর্যন্ত দেখিয়েই চলেছি। সেই শিহরিত করা জলোচ্ছ্বাস আপনারা প্রত্যেক দিনই দেখে থাকেন RK Digha ব্লগসের এক্সক্লুসিভ লাইভের দ্বারা এবং শর্টসের দ্বারা আপনারা প্রত্যেক দিন তা পেয়ে যান বাড়িতে বসে। তাই আগে থেকে যদি আরও নতুন নতুন উপায়ে আপনারা দীঘা সম্পর্কিত সব রকমের তথ্য ভালো মতো জানতে চান, তাহলে অবশ্যই RK Digha Vlogs চ্যানেলকে সাবস্ক্রাইব করে নেবেন প্রত্যেকে। তাই বলবো দেখতে থাকুন, সঙ্গে থাকুন RK Digha ব্লগসকে, আর অবশ্যই প্রত্যেকে সাপোর্ট করবেন। আপনাদের সাপোর্ট একমাত্রই ভরসা। তাই অবশ্যই প্রত্যেকে বলবো সাপোর্ট করে যাবেন। যারা রয়েছেন লাইভের সাথে জুড়ে যাবেন, একটা করে লাইক করে দেবেন, আর অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন লাগছে দীঘার সমুদ্র সৈকতে এই দারুণ দৃশ্য, এই ধরনের বিচ থেকে লাইভ দেখানো।
একে একে পর্যটক ধীরে ধীরে কিন্তু আসছে সমুদ্র সৈকত ঘিরে ভিড় বাড়ানোর জন্য, সমুদ্র স্নানে ব্যস্ত থাকার জন্য। আর ইতিমধ্যে দেখতে পাচ্ছেন সকাল থেকে মেঘাচ্ছন্ন আকাশ হয়ে রয়েছে, একেবারে বৃষ্টি হয়নি। সকাল থেকে আকাশ কিন্তু মেঘাচ্ছন্ন, চতুর্দিকে অন্ধকারাচ্ছন্ন হয়ে উঠেছে, বৃষ্টি একেবারে নেই বললে চলে। দেখতে পাচ্ছেন দীঘার সমুদ্র সৈকতের এই দারুণ দৃশ্য, আপনাদের মন মুগ্ধ করার মতো দৃশ্য আপনাদের কাছে নিয়ে চলে এলাম। আপনারা দেখতে থাকুন আর কে দীঘা ব্লগসের এই এক্সক্লুসিভ আপডেট। আপনারা মনের আনন্দে বাড়িতে বসে আনন্দে মেতে উঠুন। যারা রয়েছে প্রত্যেকে বলো কেমন লাগছে, একটু কমেন্ট করে জানালে ভালো হয়।
তো গাইজ, এখানে রাখতে বাধ্য হচ্ছি, কারো কমেন্ট দেখতে পাচ্ছি না আর একটা লাইকও দেখতে পাচ্ছি না যারা রয়েছে, এবং খুবই অল্পজন লাইভে রয়েছে। প্রত্যেকে বলো লাইভেটায় প্রত্যেকে আসার জন্য অসংখ্য ধন্যবাদ। এইভাবে প্রত্যেক দিন আসতে থাকবেন, দীঘা থেকে সম্পূর্ণভাবে প্রত্যেক দিনের লাইভ আপনাদের কাছে তুলে দেবো। বর্তমানে দেখতে পাচ্ছেন ওল্ড দীঘার সমুদ্র সৈকত থেকে সেই দারুণ দৃশ্যের ভিউ পয়েন্ট থেকে আপনাদের দেখাচ্ছি, আপনারা তা দেখছেন আর কে দীঘার ব্লগসের এক্সক্লুসিভ লাইভের দ্বারা। তো গাইজ, এখানে রাখছি, এরপরে দেখাচ্ছে নেক্সট লাইভে। আপনারা অবশ্যই প্রত্যেকে এইভাবে সাপোর্ট করে যাবেন। প্রত্যেকে দীঘার সমুদ্র সৈকত থেকে আরও যদি নতুন নতুনভাবে আপনারা কিছু আপডেট পেতে চান তাহলে প্রত্যেক দিন পেয়ে যাবেন। তার জন্য আর কে দীঘা ব্লগস চ্যানেলকে সাবস্ক্রাইব করে নেবেন। যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলে নতুন রয়েছে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, এক্ষুনি গিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আগে দীঘার সমস্ত রকম আপডেট আপনাদেরকে প্রত্যেক দিন দিতে থাকবো, আপনারা প্রত্যেক দিন তা বাড়িতে বসে গ্রহণ করতে পারেন এবং দেখতে পারেন বাড়িতে বসে সেই লাইভ আপডেটটা। তো প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ, মূল্যবান সময়টা দিয়ে প্রত্যেকে লাইভে এসছেন এবং প্রত্যেকে আমাকে সাপোর্ট করেছেন। আবারও বলছি, দীঘার সমুদ্র সৈকতের সেই দারুণ দৃশ্য আপনাদেরকে মুগ্ধ করে তুলবে। আবারও আমার লাইভে অমাবস্যার কটালে আপনারা প্রত্যেকে আসবেন, প্রত্যেক দিনই এলে জানতে পারবেন দীঘার সমুদ্র সৈকতের প্রত্যেক দিনের লাইভ।
আপডেট এবং কবে অমাবস্যা রয়েছে এবং সেই অমাবস্যার ফলে সেই জলোচ্ছ্বাস, সেই মনমুগ্ধ করার মতো উত্তাল ঢেউয়ের সেই চিত্র, ভয়ঙ্কর চিত্র, সেই গাড়োয়াল টপকানো ঢেউ, সেই তলিয়ে নিয়ে যাওয়ার দৃশ্য আপনারা প্রত্যেকটা সময় এক্সক্লুসিভ আকারে দীঘা থেকে সম্পূর্ণভাবে প্রত্যেক দিনই পেয়ে যাবেন। তার জন্য বলবো, RK Digha Vlogs চ্যানেলকে আপনারা যদি এখনও পর্যন্ত কেউ সাবস্ক্রাইব করেননি, এক্ষুনি গিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকন অল নোটিফিকেশানকে দাবিয়ে রাখবেন। দীঘা থেকে এক্সক্লুসিভ আকারে প্রত্যেক দিন আপনাদের কাছে মন মুগ্ধ করার মতো লাইভ নিয়ে আসবো। আপনাদেরকে সেই বাড়িতে বসে দীঘার লাইভ আপডেট প্রত্যেক দিনই নিয়ে আসবো। তা বাড়িতে বসে স্বাচ্ছন্দ্যে মনের আনন্দে দেখে মুগ্ধ হয়ে উঠবেন। যাতে আপনারা মুগ্ধ হতে পারেন তার জন্য অবশ্যই প্রত্যেককে বলবো লাইভের সাথে এইভাবে জুড়ে যাবেন। দীঘা থেকে সম্পূর্ণ প্রত্যেক দিনের আপডেট আপনারা প্রত্যেক দিন যেমন করে পেয়ে যান, RK Digha Vlogs আপনাদেরকে প্রত্যেক দিনই তার লাইভ আপডেট প্রমাণ দেয়। তো আপনারা তা বাড়িতে বসে স্বাচ্ছন্দ্যে গ্রহণ করেন। প্রত্যেকে বলছি, এখানে রাখছি, প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ। 25 মিনিট হয়ে গেছে, আর লাইভটা বেশি বড় করবো না, অনেকখানি বড় হয়ে গেছে। তো দেখতে পাচ্ছেন প্রত্যেক দিন 20 মিনিট, 30 মিনিট, 25 মিনিট করে লাইভে আপনাদের কাছে নিয়ে চলে আসি। আপনারা একে একে প্রত্যেকে সাপোর্ট করবেন, এইভাবে সাথে থাকবেন এবং পাশে থাকবেন এবং সাপোর্ট করে যাবেন প্রত্যেকে। তো গাইজ, আজকের মতো এইটুকু, এরপরে দেখা হচ্ছে নেক্সট লাইভে। টাটা, বাই, জয় হিন্দ, বন্দে মাতরম। দেখা হচ্ছে। এবং আশেপাশে অবশ্যই প্রত্যেকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন, নিজে পরিষ্কার থাকবেন, অপরকে পরিষ্কার রাখার মতো অবশ্যই প্রত্যেকে সুস্থ থাকুন, সবল থাকুন এবং অবশ্যই আশেপাশে পরিষ্কার রাখুন। টাটা, বাই, জয় হিন্দ, বন্দে মাতরম।